ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় থাকছে 2025 নভেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। এই নভেম্বর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা কি আদৌ এই মাসে আছে নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয় ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ডেভেলপ করতে পারবেন আর একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা। তার সঙ্গে থাকছে কেমন থাকছে স্বাস্থ্য অবস্থা, কেমন থাকছে আর্থিক জায়গা, যোগাযোগ, কমিউনিকেশন, প্রাইমারি এডুকেশন, উচ্চশিক্ষা, ভাগ্য, কর্ম, দাম্পত্য জীবন এবং সাকসেসফুল হওয়া এবং বিদেশ যাত্রা, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে তো থাকবে আলোচনা, তার সঙ্গে থাকবে সমাধানের রাস্তা। তো বন্ধুরা চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি আর আমাদের সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে দেব বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে ফার্স্ট হাউসে অবস্থান করে আছেন বুধ এবং মঙ্গল ফার্স্ট হাউসে, এবং ফোর্থ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, ফিফথ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং আপনাদের নাইন্থ হাউসে অবস্থান করে আছেন দেবগুরু বৃহস্পতি, টেন্থ হাউসে অবস্থান করে আছেন কেতু এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে শুক্র, টুয়েলভ হাউসে অবস্থান করে আছে রবি। এই হলো গ্রহগত অবস্থান। 16ই নভেম্বর রবি প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, 2রা নভেম্বর শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে, 26শে নভেম্বর শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে এবং 23শে নভেম্বর বুধ প্রবেশ করছে তুলা রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বিগত মাসে দেখা গেছে যেমন শারীরিক পরিস্থিতি খারাপ, তেমন মানসিক অবস্থা খারাপ, তেমন ছিল অর্থনৈতিক জায়গাটা, আর্থিক মেরুদণ্ড একেবারেই ভেঙে গেছিল। তার সঙ্গে রয়েছে যোগাযোগ, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের নাজেহাল একটা পরিস্থিতি, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি, বন্ধু বান্ধব, জমি জায়গা এবং রিলেশন, প্রত্যেকটা জায়গা নিয়ে কিন্তু পাজেল ছিলেন। প্রত্যেকটা জায়গাতে আপনারা ঠকেছেন, প্রত্যেকটা জায়গাতে আপনারা সমস্যায় ছিলেন। শরীর স্বাস্থ্য, মন, অর্থনৈতিক জায়গা কোনোটাই ভালো ছিল না। কোনো সম্পর্কের জায়গা শুধু যদি বলি সম্পর্ক, কোনো সম্পর্কই ছিল না কারোর সঙ্গে তেমন ভালো। তো শরীর স্বাস্থ্যের জায়গাটা কেমন থাকবে সেটা নিয়ে যেহেতু আলোচনা, তো বন্ধুরা বিগত মাসগুলিতে যতটা প্রবলেম ছিল এই মাসের প্রথম থেকেই কিন্তু পজিটিভ ভাইবস নিয়েই আপনারা মাসটি শুরু করছেন। তো প্রচুর পরিমাণে পজিটিভিটি রয়েছে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং শারীরিক সুস্থতার দিকে ফিরবেন যারা দীর্ঘদিন মেডিকেয়ারে ছিলেন। এবং বন্ধুরা দেখুন, বিগত মাসগুলোতে দেখা গেছে শরীর স্বাস্থ্য খারাপ, হাসপাতাল খরচা বেড়েছে, সার্জারি হয়েছে এবং দাঁতের সমস্যায়, মুখের সমস্যায়, খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে হজমের প্রবলেম, লিভারের প্রবলেম, কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনারা ফেস করেছেন। দাঁত, মুখ, চোখ ওরিয়েন্টেড সমস্যা, দাঁতে ব্যথা কিংবা চোখের সমস্যা, চোখে কিছু সমস্যা ভুগেছেন, এই প্রবলেমগুলো কিন্তু আপনারা ফেস করেছেন বিগত মাসগুলিতে। কিন্তু এই যে নভেম্বর মাস শুরু হচ্ছে, এই মাসের প্রথম থেকেই পজিটিভ ভাইবস নিয়েই মাসটি শুরু করছেন। যেমন থাকবে শরীর স্বাস্থ্য ভালো, তেমন থাকছে আপনাদের ইমিউনিটি সিস্টেম ভালো এবং তার সঙ্গে আপনারা অ্যাক্টিভ লাইফ লিড করতে পারবেন। মানে শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে তেমন মেজর কোনো প্রবলেম আমি কিন্তু দেখতে পাচ্ছি না, একদম পজিটিভ থাকছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় কিন্তু আপনাদের ছিল, বিগত মাসে দেখা গেছে, বিগত মাসগুলিতে যে খাবার সংক্রান্ত বিষয় থেকে প্রবলেম, খাবার দাবার থাকতো তো রেডি থাকতো তো সময় থাকতো না, সময় থাকতো তো খাবার টাইম পেতেন না, এইরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেটা কিন্তু অনেকটা কভার হবে কিন্তু। তো বন্ধুরা সেখান থেকে কভার হলে আর আপনার স্বাস্থ্যের দিকটাও উন্নতি হবে। শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমাদের কিন্তু এই মাসে তেমন কোনো মেজর প্রবলেম থাকছে না, তেমন কোনো সমস্যা থাকছে না, আমরা সুন্দরভাবে লাইফটাকে লিড করতে পারবো। মানে খুব ভালো একটা পজিটিভ ভাইবস নিয়ে মাসটি শুরু করছেন, সুন্দরভাবে স্মুথলি লাইফটা শুরু করছেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা একদম চাঙ্গা থাকবে। তো বন্ধুরা এবার আমরা আলোচনা করব আর্থিক জায়গাটা, অর্থ জায়গাটা কি বলে। দেখুন, আমাদের অর্থের দৈনন্দিন জীবনে প্রচুর চাহিদা রয়েছে, অর্থের প্রয়োজন, অর্থ কারো বেশি হয় এটা আমি শুনিনি কখনো। অর্থের জায়গাটা কিন্তু এই মাসে কিন্তু প্রচুর ভালো রয়েছে। এর আগের যদি আলোচনা করি, অর্থের মেরুদণ্ড একেবারেই ভেঙে গেছিল আপনাদের, অর্থনৈতিক জায়গাটা সমস্যা ছিল, পারিবারিক সমস্যা ছিল, পরিবারের জন্য অনেক করেছেন। অ্যাকচুয়ালি বৃশ্চিক হচ্ছে ইমোশনাল একটা রাশি, আবেগী একটা রাশি। হ্যাঁ, বৃশ্চিককে কেউ আঘাত না করলে বৃশ্চিক কিন্তু নিজের মতো চলতে পছন্দ করে, শান্তভাবে চলতে পছন্দ করে। কিন্তু বৃশ্চিককে যদি কেউ আঘাত করে তাকে প্রত্যাঘাত কিন্তু করবেই, প্রতিশোধ সে নেবেই, এটা কিন্তু থাকে। বৃশ্চিকের যেহেতু কালপুরুষের অষ্টম রাশি, এই রাশিটার কিন্তু দুঃখ, কষ্ট, যন্ত্রণা এবং স্ট্রাগল অনেক বেশি থাকে। ছোট থেকে না এদের মধ্যে একটা মানে ধরুন কারো বয়স 5 বছর, কিন্তু তার ম্যাচুরিটি চলে আসবে না, মানে তার মধ্যে বয়সটা মানে তার মানে অভিজ্ঞতা থাকবে হচ্ছে 15 বছরের বাচ্চার মতো। কেননা এত কিছুর সম্মুখীন হয় ছোট থেকে, দুঃখ, যন্ত্রণা, আঘাত, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিকের থাকে। কিন্তু এত ঘটনা না সময়ের সঙ্গে শিক্ষা নিয়ে নেয়, মানে সময় হচ্ছে বড় শিক্ষক। তো সেখান থেকে শিক্ষা নিয়ে নিয়ে না মানে ম্যাচিওর হয়ে পড়ে। বৃশ্চিকের জাতক জাতিকারা খুব তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে পড়ে এবং আঘাত পেতে পেতে না এরা মানুষের প্রতি এতটাই অনীহা হয়ে যায়, কাউকে বিলিভ করতে ভয় পায়। আর বৃশ্চিকের মধ্যে আরও একটা পজিটিভ গুণ রয়েছে, বৃশ্চিককে না, বৃশ্চিক অত অর্থ পিপাসু আমি বলবো না, বৃশ্চিক একটু ভালোবাসার কাঙাল। বৃশ্চিককে ভালোবেসে আপনি কাছে ডেকে কথা বলবেন, বৃশ্চিক সব কথা শুনতে রাজি। বৃশ্চিক ভালোবাসায় ভুলে যায়, ভালোবাসার কাঙাল হয়ে থাকে। তারা ভালোবাসার জন্য সবসময় অন্যকে ভালোবাসে, কিন্তু বৃশ্চিককে ছেড়ে সকলেই চলে যায়। বৃশ্চিক কাউকে ছেড়ে আসে না, বৃশ্চিককে ছেড়ে সকলে চলে যায়। তো বৃশ্চিক যেহেতু পরিবারের দায়িত্ব নিতে ভালোবাসে, সকলের সঙ্গে একটু চুপচাপ শান্ত, তবে যেহেতু জলরাশি তার মধ্যে একটা চঞ্চল একটা ব্যাপার থাকে, ভিতর ভিতরে একটা চঞ্চলতার ব্যাপার কিন্তু থাকে। তো তারা মানুষকে ভালোবাসে, তারা হেল্প করতে ভালোবাসে, কিন্তু সমস্ত কিছু করার শেষে বৃশ্চিক কিন্তু বাড়ি যদি কেউ বৃশ্চিকের জাতক জাতিকা থাকে তাহলে অ্যাভয়েড যদি হয় তাহলে বৃশ্চিক হবে, বদনামের ভাগী হলে বৃশ্চিকই হবে, দায়িত্ববান হলে বৃশ্চিকই হবে। এবং আঘাতের সবথেকে বড় পাওনা কি বলুন তো, বৃশ্চিক আঘাতটা কিন্তু বৃশ্চিকই পাবে, এটা মাস্ট, সত্যি এটা একদম। তো এই যে একটা দায়িত্ব কর্তব্যের জায়গা ছিল বৃশ্চিকের, কিন্তু ইদানিং দেখা যাচ্ছিল আত্মিক সম্পর্ক, আর্থিক জায়গা, পারিবারিক সম্পর্ক, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট, স্বর্ণ জুয়েলারি ব্যবসা, অ্যাডভাইজার কাউন্সেলিং কনসালটেন্সি, যত রকমের ব্যবসা আছে, মাংসের দোকান বলুন, গোল্ড জুয়েলারি ব্যবসা বলুন, পারিবারিক ব্যবসা বলুন, অ্যাডভাইজার কাউন্সেলিং কনসালটেন্সি বলুন, দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড ব্যবসা বলুন, প্রত্যেকটা ব্যবসা ডাউনে চলছিল, অর্থের বড্ড ক্রাইসিস। কিন্তু বৃশ্চিক একটা সময় সকলকে দিয়েছে, কিন্তু বৃশ্চিকের যখন প্রয়োজন হয় একটা মানুষকেও খুঁজে পাবেন না। অনুবীক্ষণ দূরবীন দিয়ে তো দেখা যায়, তবু অনুবীক্ষণ যন্ত্র দিয়েও তাদের খুঁজে পাওয়া যাবে না, যায়নি। আত্মীয় পরিজন সবাই না দূরত্ব মেনটেন করেছে, এখন দেখেছে আপনার খারাপ সময়, এখন আর আপনার সঙ্গে মাথায় টোকা লাগলেও কেউ কথা বলছে না, এরকম একটা বিষয় ছিল। তবে বৃশ্চিকের এই মাসের প্রথম দিক থেকে না, এই দীর্ঘ 12 বছর পর বৃহস্পতির এই কর্কট রাশিতে অবস্থান, ভাগ্য স্থানে, সেখান থেকে যে একটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন সেটা কিন্তু রয়েছে। তো সেই আর্থিক জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হবে, অনেক মানে অনেকটা, অর্থর জায়গাটা, শূন্য জায়গাটা পূর্ণতা অনেকটাই পাবে, এটা বলতে পারি। আত্মীয়তার সম্পর্ক বাড়বে, আর্থিক জায়গা ডেভেলপ হবে, আত্মিক সম্পর্ক বাড়বে, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট, মিষ্টির দোকান এবং মাংসের দোকান, অ্যাডভাইজার কাউন্সেলিং কনসালটেন্সি, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, শিক্ষকতা যারা করে, ফুল ফল দশকর্মা, প্রত্যেকটা ব্যবসা কিন্তু ভালো যাবে। এবং শিক্ষা ওরিয়েন্টেড খাতা, পেন, পেন্সিল এই ধরনের ব্যবসা ভালো চলবে, নিশ্চিতভাবেই চলবে। অ্যাডভাইজার কাউন্সেলিং কনসালটেন্সি তো যাবে। স্পিকার যারা হচ্ছে সিঙ্গার রয়েছেন তাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো শুভ সময় কিন্তু এ মাসের প্রথম থেকেই আমি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু নিশ্চিতভাবেই কিন্তু রয়েছে।
মুদ্রা কথা হলো আমাদের অর্থটা সঞ্চয় হচ্ছে, কারণ অর্থ সঞ্চয় তো দূরের কথা, সঞ্চিত অর্থই বিগত মাসগুলিতে ব্যয় হয়ে লোন ঋণ ধারে আটকে গেছে। তো এই মাসে কিন্তু মাসের প্রথম থেকেই কিন্তু সেই জায়গাটা রয়েছে যে আর্থিকভাবে ডেভেলপ করবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন এবং অনেকটা পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু মাসটা শুরু হচ্ছে। যার শুরুটা এত সুন্দর, শেষটাও অবশ্যই ভালো হবে, ধৈর্য রাখুন একটু। তো বন্ধুরা, এই জায়গাটা গেল, অর্থের জায়গাটা আমাদের কোনো চাপ থাকছে না, অর্থের জায়গাটা হয়ে গেল। এবার আমরা আসবো যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা। হ্যাঁ বন্ধুরা, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা ভালো রয়েছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা আমি বলবো না খারাপ রয়েছে, তবে যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলিতে রয়েছেন তারা আরও একটু ডেভেলপ করতে পারবেন, সমৃদ্ধিশালী হবেন। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গা ভালো থাকবে। আর বৃশ্চিক না মানে কাজ করতে ভালোবাসে না এটা বলবো না, কাজ করতে ভালোবাসে, আবার যখন মনে হয় যে আমি করবো না তাহলে তাকে দিয়ে কিছু করানো সম্ভব নয়, ঠিক আছে? তো চেষ্টা, উদ্যম, ধৈর্য, ধুর আর ভাল লাগছে না, আগামী দিন করবো, কাল করবো, কাল করবো, এই করে করে না মানে যে কোনো কাজ না হচ্ছিল না, দীর্ঘদিন ধরে এরকম একটা অলসতা কুড়েমির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। তবে বন্ধুরা এইবার কিন্তু ঘুরে দাঁড়াচ্ছেন। যেমন থাকছে আপনার চেষ্টা, তেমন থাকছে ধৈর্য, তেমন থাকছে সাহস, তেমন থাকছে পরাক্রমতা। কারণ তৃতীয় স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সেটা 12 বছর পর আপনাদের না পুরো ঘটনাটাই ঘুরিয়ে দেবে, নতুন মোড় নেবে। চেষ্টা, উদ্যম, ধৈর্য, সাহসিকতা, পরাক্রমতা, এই জায়গাগুলো একদম সুন্দরভাবে আপনি এই জায়গাটা কমপ্লিট করতে পারবেন। আপনাদের এই জায়গাগুলি থাকবে। যোগাযোগ, কমিউনিকেশন, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এই জায়গাগুলো নিশ্চিতভাবেই থাকছে, সেটা নিয়ে কোনো রকম ডাউট কিন্তু আমার মনে হচ্ছে না আছে। তো বন্ধুরা, ভাই বোনদের সঙ্গে রিলেশনের জায়গাও ভালো, এবং ভ্রাতা ভগ্নীদের সঙ্গে সম্পর্ক, আপনার আশ্রিত ব্যক্তি, আপনি চাইছিলেন একটা হেল্পিং হ্যান্ড আপনার বাড়িতে নিতে পারছিলেন না, সেটা পাবেন। এবং বন্ধুরা তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এবং আরও যে বিষয়টা, ফুসফুসের সমস্যা, শ্বাস প্রশ্বাসের যে কিছু প্রবলেম আপনারা ভোগ করছিলেন, একটা প্রবলেম ছিল দীর্ঘদিনের, সেটা থেকে অনেকটা রিকভারি হবে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা বলি, যে দীর্ঘদিন ধরে আপনার বাড়িতে কাজের জন্য লোক রেখেছেন, তাদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, তারা কাজে একটু গাফিলতি, ছুটি ছাটা, এই বিষয়গুলো চলছিল, সেটা কিন্তু অনেকটা রিকভারি হবে, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এবং অনেকের দিন ধরে, অনেক দিন ধরে আপনারা খুঁজছিলেন একটা হেল্পিং হ্যান্ড আমার লাগবে, সেটা কিন্তু পেয়ে যাবেন এই মাসে। তো বন্ধুরা এবার হচ্ছে আমাদের জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় কি আমরা ইনভেস্ট করব?
হ্যাঁ বন্ধুরা, ইনভেস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ চতুর্থপতি পঞ্চম হাউজে গেছে, সেখানে কিন্তু পঞ্চম পতির দৃষ্টি রয়েছে, দ্বিতীয় পতি এবং পঞ্চম পতির দৃষ্টি। তো অল্প স্বল্প আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, চতুর্থ হাউজে রাহুর অবস্থান, হঠাৎ হঠাৎ করে কিন্তু আপনাদের মানে ভুলভাল ডিসিশন নেওয়া যাবে না, ভেবে চিনতে নিতে হবে। আর দেখুন, বৃশ্চিক কষ্ট দুঃখ ছিল, এখনও আছে। এখান থেকে যদি বলেন কবে আমি শান্তি মতো ঘুমাতে পারবো, আমি বলবো যে শান্তি মতো ঘুমানো এখনো দেরি আছে, কেননা রাহু এখান থেকে এত তাড়াতাড়ি ট্রানজিট হচ্ছে না। তো সুখের জায়গাটা একটু কম আছে, সুখ শান্তির জায়গাটা বৃশ্চিকের কিন্তু কম আছে, আগেও ছিল। মানে সুখ কী জিনিস সেটা ভুলে গেছেন, রাতের ঘুম কী জিনিস সেটা ভুলে গেছেন, মায়ের স্বাস্থ্য নিয়ে ব্যয় হয়েছে, সঠিক ট্রিটমেন্ট হয়নি, সঠিক মেডিকেল দিতে পারেননি, সঠিক ডক্টর পাননি, এই বিষয়গুলো ছিল। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের অবনতি, দীর্ঘদিনের একটা বন্ধুত্বের সম্পর্ক সেটা হঠাৎ করে শত্রুতায় পরিণত হয়েছে, সেই আপনার চরম ক্ষতি করে দিয়েছে। এই বিষয়গুলো কিন্তু বৃশ্চিক দেখেছে। মায়ের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, মায়ের সঙ্গে রাগারাগি, অশান্তি, ঝামেলা এগুলো হয়েছে। মাতৃতুল্য ব্যক্তিদের সঙ্গে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বন্ধুবান্ধবের সঙ্গে ডিস্টেন্স তৈরি হয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা নিয়ে আপনারা বেশ পাজল রয়েছেন। একটা জমি কিনেছেন, সেটা প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, সঠিক হয়তো রাস্তা বুঝে পেলেন না, কিংবা ডিসপিউট একটা জায়গা, কিংবা বাস্তু সমস্যাযুক্ত একটা জায়গা কিনে ফেলেছেন, এরকম একটা জায়গা কিন্তু রয়েছে। তবে বন্ধুরা, জমি জায়গা কেনার আগে অবশ্যই ভালোভাবে দেখে শুনে ধৈর্য সহকারে তার বিষয়বস্তু বুঝে তবেই এগোবেন, গুরুজনদের সঙ্গে সুপরামর্শ নিয়ে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। প্রাইমারি এডুকেশনে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মোটামুটি ভালো থাকছে, খারাপ বলবো না। বৃহস্পতির দৃষ্টি রয়েছে চতুর্থ পতির উপর, পঞ্চম হাউসে অবস্থান করছে, সেখানে কিন্তু এডুকেশনের জায়গাটা অনেক। সন্তানের জায়গাটা এবার যদি বলি, সন্তান কেমন থাকবে? সন্তানের জন্য এতদিন আপনাদের ব্যয় হয়েছিল, সন্তানকে নিয়ে ভীষণ দুশ্চিন্তায় কাটাচ্ছিলেন, কিন্তু সন্তানকে নিয়ে এই ডক্টর সেই ডক্টর, ব্যয়বহুলতা অনেক ছিল এবং অনেকদিন ধরে কেউ চাইছিলেন সন্তান প্ল্যানিং করি, সেটা কিন্তু হচ্ছিল না। সেটা আইভিএফ পদ্ধতি হতে পারে কিংবা নর্মাল হতে পারে, কিন্তু কোনোভাবেই কিন্তু বেবিটা আসছিল না, সাকসেসফুল হতে পারছিলেন না। সেই জায়গাটা, প্ল্যানিংয়ের জায়গাটা সমস্যা হচ্ছিল, কোনোভাবেই সেটা কমপ্লিট হচ্ছিল না। কিন্তু আমি বলবো বন্ধুরা, এই মাসে কিন্তু একদম প্রথম থেকে কিন্তু সন্তান প্ল্যানিংয়ের জায়গা রয়েছে এবং কমপ্লিট করতে পারবেন এবং সন্তানকে নিয়ে গর্ব অনুভব করতে পারবেন। আপনার সন্তান যেখানে কাজ করে তার পদমর্যাদা বৃদ্ধি, সুনাম বৃদ্ধি, তার কাজের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা আমি বলছি সেটা হলো, যাদের সন্তান আছে, সন্তান কথা শুনছিল না, পড়াশোনায় মনোনিবেশ করছিল না, পড়াশোনা করতে চাইছিল না এবং অনেকেই পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারছিল না, তারা কিন্তু এবার কনসেন্ট্রেশন দেবেন এবং সন্তান আপনার বাধ্য থাকবে এবং সন্তান যেখানে কাজ করে তার প্রমোশন হবে। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য ভালো, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো। যারা ফর্ম ফিল আপ করতে চাইছেন ভালো কোনো চাকরির জন্য, অবশ্যই এখন কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন, সেখানে কিন্তু সফলতা আসবে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে বন্ধুরা। এবং পেটের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন, সে বিষয়ে সন্দেহ নেই কিন্তু, নো ডাউট, একদম নিশ্চিতভাবে আপনাদের পেটের সমস্যা থেকে অনেকটা রিলিফ পাবেন। এবং আরও একটা বিষয় যেটা আমি বলে দিতে চাইছি, যারা প্রেম সম্পর্কে ছিলেন, রিয়েলি মানে কি বলবো, শুধু আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট ছিল না, প্রেম সম্পর্কটাও ব্রেকআপ হয়েছিল। প্রেম সম্পর্কের মধ্যে কোনো সম্পর্ক কারোর সঙ্গে সুসম্পর্ক ছিল না, সে হতে পারে মাতৃ, হতে পারে ভাতৃ, হতে পারে প্রেমিক প্রেমিকা। তো এবার কিন্তু সম্পর্কের জায়গাটা অনেকটা ভালো। পঞ্চম পতির পঞ্চমে দৃষ্টি, যারা প্রেম সম্পর্ক নিয়ে অনেকটা অশান্তির মধ্যে ছিলেন, অনেকটা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, ব্রেকআপ হয়ে গেছিলো, থার্ড পার্সন এসে গেছিলো এবং অশান্তি, ঝামেলা, কান্নাকাটি, ব্লক করা, ব্ল্যাক লিস্টে ফেলা, এই ধরনের একটা জায়গা ছিল। সেই জায়গাটা থেকে আপনারা অনেকটা রিলিফ পাবেন। সেই জায়গাটা পজিটিভ হবে, প্রেম সম্পর্কটা পুনরায় জোড়া লাগবে, পুনরায় ফিরে আসবে, প্রেম সম্পর্কটা পজিটিভ দিকে যাবে, সেই সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়বে এবং অনুভব করতে পারবেন যে সেই মানুষটাকে আমার সত্যিই প্রয়োজন। কদর্যটা বুঝবে, মূল্যটা বুঝবে। কদর না থাকলে কোনো সম্পর্কই টেকে না। আর একটা ভালোবাসার সম্পর্কের মধ্যে সবসময় রুটলি কথা বললে সেই সম্পর্ক টেকে না। এখানে বৃহস্পতির দৃষ্টি ছিল না, বৃহস্পতি ছিল অষ্টম হাউজে এবং সেখানে শনির মতো রুক্ষ একটা গ্রহ, সেখানে আপনারও মাথা গরম হয়ে যাচ্ছিলো যে প্রেম সম্পর্কটা ব্রেকআপ হয়েছে, শুধু তার সমস্যা নয়, আপনারও সমস্যা ছিল। আপনার রুট ব্যবহার সবসময় মানে তাকে বিভিন্ন রকম কোয়েশ্চেন করা, বিভ্রান্ত করা, তার সঙ্গে রুক্ষভাবে কথা বলা, আপনার ইগনোর করা, তাকে সময় না দেওয়া, এই কারণেই কিন্তু আপনার প্রেম সম্পর্কটা নষ্ট হয়েছে এবং আরও অনেক কারণ রয়েছে। তো বন্ধুরা, এবার প্রেমের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি পাবে। পঞ্চমপতির পঞ্চমে দৃষ্টি, তুঙ্গস্থ অবস্থায় বৃহস্পতি, সেখানে একটা পজিটিভ কথা যেটা হলো দেখতে পাচ্ছি যে প্রেমের মধ্যে গভীরতা বাড়বে, গাঢ়ত্ব বাড়বে, সম্মান বাড়বে। দেখুন, যে কোনো সম্পর্কে সম্মান, শ্রদ্ধা, ভক্তি না থাকলে কোনো সম্পর্কে টেকে না, বা সেটা প্রেম সম্পর্কের ক্ষেত্রেও একই নিয়ম। আপনি প্রেমের মধ্যে অবহেলা করতে পারবেন না, কারণ এখন সেই জায়গাটা আসবেই না। গাম্ভীর্যতা এবং সেখানে আপনার রাখতে হবে সম্মান, রেসপেক্ট তো রাখতেই হচ্ছে, শ্রদ্ধা রাখতে হবে, ভক্তি রাখতে হবে, তবেই তো একটা সম্পর্ক থাকবে। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে তার মধ্যে সত্যতা থাকতে হবে। সত্য, সেখানে কিছু লুকানো যাবে না। মিথ্যা থাকলে পরে সেই সম্পর্ক টেকে না, মিথ্যে কোনো কথার উপরে সম্পর্ক টিকে থাকে না। তো আপনাকে প্রেমের জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সেখানে আপনার প্রেম, শ্রদ্ধা, ভক্তি, তাকে কেয়ার করা, প্রেম মানে হচ্ছে এরকম একটা বিষয়, এটাই হচ্ছে রিয়েল ফ্যাক্ট। তো সম্পর্কের জায়গাটা উন্নতির জায়গায় পৌঁছাচ্ছে এবং উচ্চশিক্ষার জন্য যারা যেতে চাইছেন বাইরে অবশ্যই যেতে পারবেন। এবং বন্ধুরা, যারা বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে চান তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে কিন্তু। এবার লোনের জন্য কথা যদি বলি, লোন প্রাপ্তির সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করতে চান অবশ্যই করতে পারেন, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকছে না। এবার যদি বলি দাম্পত্য জীবন কেমন থাকবে, বন্ধুরা 2 তারিখের আগে পর্যন্ত দাম্পত্য জীবন তো অ্যাভারেজ রয়েছে, তবে সপ্তম পতি দ্বাদশে আসবে, এটা কিন্তু একটু সমস্যা থাকবে। দাম্পত্য জীবন একটু প্রবলেম হতে পারে, তবে যেহেতু দ্বাদশপতি এবং সপ্তমপতি শুক্র ততটাও নেগেটিভ হবে না, তবে সম্পর্কের মধ্যে একটু বুঝে শুনে কথা বলা এটা কিন্তু রাখতে হচ্ছে। এবং যারা দ্বিতীয় ম্যারেজের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন তারা কিন্তু এগোতে পারেন। এবার চলুন আমরা পার্টনারশিপের ব্যবসা, না এই মুহূর্তে কোনো পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করবেন না। যারা দীর্ঘদিন ধরে চাইছেন বিদেশে ব্যবসা কনভার্ট করতে, বিদেশে ব্যবসার জন্য আপনার জন্য সুইটেবল রয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিদেশে সেটেল হতে চাইছেন দাম্পত্য লাইফে, যা বিবাহের পরে আমি বিদেশে সেটেল হবে সেটা হবে, বিদেশে গিয়ে ব্যবসা করতে চান সেটা হবে, তবে দেশের মধ্যে চাপের রয়েছে। এবার আমরা আলোচনা করব ভাগ্য এবং হঠাৎ করে প্রাপ্তির যোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে প্রাপ্তির যোগ রয়েছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। বুধ কিন্তু 23শে নভেম্বর আবার কিন্তু দ্বাদশে প্রবেশ করবে, সেই ক্ষেত্রে কিন্তু আয়ের জায়গাটা একটু কমতে পারে এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে। 23 তারিখের আগে পর্যন্ত পিতার সঙ্গে সুসম্পর্ক থাকা এবং বড় দাদা দিদির সঙ্গে সুসম্পর্ক থাকা, বড় দাদা দিদির থেকে সহযোগিতা পাওয়া এবং সফলতার জায়গা অনেক বেশি থাকছে। নবমপতি এখানে চন্দ্র তো খুব তাড়াতাড়ি ট্রানজিট করে, তো নবম স্থানে অবস্থান করছে ভাগ্য নিয়ন্ত্রক গ্রহ বৃহস্পতি এবং ভাগ্য কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, ভাগ্য নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর সেই ভাগ্যস্থানে দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি যেহেতু অবস্থান করছে, তাহলে ভাগ্য আপনার সাথ দেওয়ার জন্য এসছে। দীর্ঘ 12 বছরে যা কমপ্লিট করতে পারেননি এই মাসে কিন্তু সেটা কমপ্লিট হবে। এবং যেখানে দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় নবম স্থানে অবস্থান করছে, যারা চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন সেখানে চাকরি পাওয়ার সম্ভাবনা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা। এবং বন্ধুরা, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসতে পারে এবং কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা, ভাগ্য সাপোর্ট করবে। যারা তীর্থস্থানে যেতে চাইছেন তারা তীর্থস্থানে যেতে পারবেন, যারা দেবালয় তৈরি করতে চাইছেন তাদের দেবালয় হবে। এবং বন্ধুরা, যারা ধর্ম অনুষ্ঠান বাড়িতে করতে চাইছেন তাদের ধর্ম অনুষ্ঠানের জায়গা রয়েছে, ধর্মকর্ম যারা করতে চাইছেন তাদের জন্য রয়েছে এবং গুরুর অনুগ্রহ যারা পেতে চাইছেন তাদের জন্য সেটা কমপ্লিট হবে। দূরে ভ্রমণের জন্য যারা যেতে চাইছেন তাদের জন্য কিন্তু সেই আশাটা কিন্তু পূর্ণ হবে। পিতার সঙ্গে সুসম্পর্ক, পিতার থেকে প্রাপ্তি এবং পৈতৃক সূত্র থেকে যে প্রপার্টি আপনি দীর্ঘদিন হ্যান্ড ওভার হচ্ছিল সেটা কিন্তু হবে। এবং বন্ধুরা, কর্মস্থান কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে।
কবে থেকে? দেখুন, কর্ম কিন্তু ছিল না বিগত মাসগুলিতে, এখনও পর্যন্ত বৃশ্চিকের জন্য যেটা আমি দেখছি কর্মস্থান যথেষ্ট নাজেহাল। বৃশ্চিক খুবই টেনশনের মধ্যে রয়েছে, বৃশ্চিক ভালো নেই, বৃশ্চিক ভালো থাকছে না। মাসের পর মাস যাচ্ছে, ভাবছে এই মাসটা মনে হয় আমার জন্য ভালো হবে, কিন্তু হচ্ছে না। তবে বন্ধুরা, অনেকে লিখতে বসে যাবেন, ম্যাডাম আপনার কোনো কথাই ম্যাচ করে না। দেখুন, জন্মকুণ্ডলীর শেষ কথা, এটা জেনারেল প্রেডিকশন। আপনার জন্মকুণ্ডলীতে দশা, অন্তর্দশা এবং গ্রহ প্লেসমেন্ট ভালো থাকলে এই কথাগুলো 100% ম্যাচ করবে। তো অনেকেই বলবেন যে এখানে কিছুই ম্যাচ করছে না। তো আবার জন্মকুণ্ডলীটাই কিন্তু দেখতে হবে খুলে যে আপনাদের দশা কী চলছে, অন্তর্দশা কী চলছে, সেটা একটা জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে অবশ্যই সেটার গাইডলাইন মেনে চলুন, সেই মতো চলুন, অবশ্যই আপনারাও কিন্তু সফল হবেন যদি দশা অন্তর্দশা পারমিট করে, গ্রহ প্লেসমেন্ট যদি ভালো থাকে। তো বন্ধুরা, এখানে অনেক পজিটিভিটি রয়েছে, সামান্য হলেও আপনারাও কিন্তু উপকৃত হবেন এবং আপনারাও লাভবান হবেন। তো বন্ধুরা, এবার আমরা আসব কর্মস্থান নিয়ে। তো বৃশ্চিককে যদি আমি জিজ্ঞাসা করি কে কে কর্ম থেকে ছাঁটাই হয়েছেন, অনেক বৃশ্চিকের জাতক জাতিকারা কর্মহারা, কর্ম থেকে ছাঁটাই হয়েছেন এই মাস ছয়েক এবং 1-1.5 বছরের মধ্যে অনেকে কর্মহারা, কর্ম থেকে ছাঁটাই হয়েছেন, কর্মচ্যুত হয়েছেন, কর্ম চলে গেছে, কর্মস্থান পরিবর্তন হয়েছে। আর কতবার আপনারা প্রফেশন চেঞ্জ করেছেন একটু ভেবে দেখুন তো, অনেকবার। কর্মের জায়গা কোনোভাবেই ঠিক হচ্ছিল না, কর্মস্থান পুরো ব্লকেজ, এখনও পর্যন্ত ঠিকঠাক কর্ম পাচ্ছেন না, কর্মচ্যুত হয়ে ঘরে বসে আছেন, মনে হচ্ছে যে একটু বিষ এনে দিলে খেয়ে আমি মনে হয় মারা যাবো, এরকম একটা বিষয় আপনারা ভাবছেন যে সুসাইড করব। না আছে আপনার শরীর স্বাস্থ্য ভালো ছিল না, আর্থিক জায়গা ভালো ছিল না, কর্ম ভালো ছিল না, ভাগ্য কোনোটাই সাথ দিচ্ছিল না, সম্পর্ক তো পুরো চৌচির হয়ে গেছিলো, প্রেম সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, মাতৃ সম্পর্ক, ভাতৃ সম্পর্ক, বন্ধুর সম্পর্ক, প্রেম সম্পর্ক সব ডিস্ট্রয় হয়ে গেছিলো বৃশ্চিকের। কিন্তু এই মাসে কিন্তু অনেকটাই, আমি বলবো না ফুললি আপনারা ভালো থাকবেন এটা বলছি না, অন্তত 90% আপনারা ভালো থাকবেন, 90% আপনাদের ইমপ্রুভ হবে, 90% আপনাদের সফল হবে, এটা আমি বলতে পারি। 100% আমি বলবো না, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দশম পতি যেহেতু দ্বাদশে, কাজ হচ্ছে না, কাজ পাচ্ছেন না, আজকে এখানে দেখা করতে বলছে না, কাজ হচ্ছে না, কোনোভাবেই কাজ পাচ্ছেন না, কথাবার্তা হয়েও কথা কেটে যাচ্ছে। তো এবার ভাগ্যস্থানে যেহেতু ভাগ্য নিয়ন্ত্রক গ্রহ, ভাগ্যকারক গ্রহ বৃহস্পতি রয়েছে, ভাগ্য সাথ দেবে এবং কর্মপতি 16ই নভেম্বরের পর থেকে কিন্তু কর্মের প্রবল সম্ভাবনা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, এটা নিয়ে কোনো দ্বিমত থাকছে না, কোনো রকম দ্বিমত নেই। এবং সেখানে একাদশপতিও রয়েছে, নবমপতি দেখুন আপনাদের চন্দ্র, সে খুব তাড়াতাড়ি ট্রানজিট হয়। নবম স্থানে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, তার দৃষ্টি রয়েছে আপনাদের ফার্স্ট হাউসে, শরীর স্বাস্থ্য জায়গাটা ইমপ্রুভ করবে, ভালো থাকবে, তার সপ্তম দৃষ্টি রয়েছে থার্ড হাউসে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গা বাড়বে। পঞ্চম দৃষ্টি তো ফার্স্ট হাউসে এবং নবম দৃষ্টি থাকছে আপনাদের পঞ্চম হাউসে, সেটাও কিন্তু আপনাদের রিলেশনের জায়গা এবং এডুকেশনের জায়গা, সন্তানের জায়গাটা কভার হবে। যারা সন্তান দীর্ঘদিন ধরে প্ল্যানিং করছিলেন হচ্ছিল না, তো এই দীর্ঘ 12 বছর পর যারা চাইছেন একদম সুসন্তান আপনারা পাবেন। তো বন্ধুরা, এবার কর্মস্থানে যেহেতু কর্ম চেঞ্জ, কর্ম পরিবর্তন, কর্মস্থান পরিবর্তন, নাজেহাল হয়েছিলেন, কর্ম কিছুতেই পাচ্ছিল না, এখনও পর্যন্ত অনেকেই আছেন যেন কর্মটা হচ্ছে না, ভাগ্য সাথ দিচ্ছিল না, হওয়া কাজ হচ্ছে না, তো ভাগ্য এবার সাথ দেবে এবং কর্মপতি যেহেতু 16 নভেম্বর পর থেকে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করবে, কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা, কর্মক্ষেত্রে সফলতা, কেননা একাদশপতিও থাকছে 23 তারিখ পর্যন্ত, কর্মক্ষেত্রে চরম সফলতা, সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যাবেন, এইটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে। বিদেশ যাত্রা হবে কি? হ্যাঁ, আপনাদের বিদেশ যাত্রা নিশ্চিতভাবেই হবে। যারা ভিসা পাসপোর্ট করে বসে আছেন, বৃশ্চিককে বলবো আপনারা জামা কাপড় প্যাক করতে থাকুন, আপনারা অবশ্যই এই মাসে বিদেশ যাওয়ার জন্য রেডি হয়ে থাকুন, অবশ্যই যেতে পারবেন। হাঁটু কোমর পায়ের সমস্যা থেকে রিলিফ পাবেন। হাসপাতাল ওরিয়েন্টেড কাজের জন্য যারা অ্যাপ্লাই করেছেন তারাও কিন্তু অনেকটা এগিয়ে যাবেন এবং বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো থাকবে। হাসপাতাল ওরিয়েন্টেড ব্যবসা যারা করে থাকেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। সাজের জিনিসপত্র যারা বিক্রি করে থাকেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, আমরা এবার এক নজরে দেখে নেব শরীর স্বাস্থ্য জায়গাটা নিয়ে কোনো প্রবলেম থাকছে না। মাসের প্রথম থেকেই যথেষ্ট পরিমাণে পজিটিভিটি রয়েছে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, আর্থিকভাবে যথেষ্ট পরিমাণে ডেভেলপ করছেন এবং যোগাযোগ কমিউনিকেশন আনলিমিটেড ভালো। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট পরিমাণে উন্নততর জায়গায় যাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আনলিমিটেড ভালো। রোগ রিপুরিন থেকে মুক্তির সম্ভাবনা। দাম্পত্য জীবনে একটু প্রবলেম রয়েছে, পার্টনারশিপের ব্যবসা অবশ্যই এড়িয়ে চলতে হবে এবং দাম্পত্য জীবনে একটু প্রবলেম হবে, একটু বুঝে শুনে চলা। ভাগ্য সাপোর্ট করবে, এটা তো একদম 100, মানে ভাগ্য সাপোর্ট করবে আপনার, আপনি শুধু একটু চেষ্টা করে যান। কর্মস্থান কিন্তু 16 তারিখের পর থেকে যথেষ্ট মাত্রায় ভালো, আপনারা চেষ্টা করুন, অবশ্যই কর্ম পাবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ তো রয়েছেই। তো বন্ধুরা, এই মাসে যেই কাজগুলি করতে হবে, সমাধানের রাস্তা তো অবশ্যই দেখাতে হবে। শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। শনিটা যেহেতু এই মুহূর্তে একটু চাপে রয়েছে এবং বন্ধুরা আপনারা রবির উদ্দেশ্যে জল দান করুন, রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, এটা অবশ্যই করার চেষ্টা করবেন। মূল হিসেবে আপনারা অনন্ত মূল ধারণ করতে পারেন। তো বন্ধুরা, আজকের আলোচনা তো এতটুকুই। আজ তবে আসি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন অনেক অনেক সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। ওম শান্তি। নমস্কার।